সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। একটা ভয়ঙ্কর বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করতে আসলাম। আজ আমরা এই আলোচনা করব রাজধানীর ঢাকার প্রাণকেন্দ্রে তৈরি হওয়া নতুন নিরাপত্তা দুঃস্বপ্ন নিয়ে, যা কেবল অপরাধ নয়, রাষ্ট্রের স্থিতিশীলতাকে সরাসরি চ্যালেঞ্জ। ঢাকার মিরপুরে জেনেভা ক্যাম্প এবং পল্লবী বিহারী ক্যাম্প এখন আর সাধারণ জনবসতি নয়, এটি হয়ে উঠেছে রাজধানীর নতুন আন্ডারওয়ার্ল্ড হটস্পট এবং সাংগঠনিক রাজনৈতিক সহিংসতার নতুন মহড়াস্থল। সবচেয়ে বিস্ফোরক তথ্য হলো, গত বছর জুলাই আগস্টের আন্দোলনকারীরা থানা এবং ফাঁড়ি লুট করে যেসব এলএমজি, এসএমজি, চায়না রাইফেল ও পিস্তল ছিনতাই করেছিল, তার বড় একটা অংশ প্রকাশ্যে ব্যবহৃত হচ্ছে এই ক্যাম্পগুলোতে। ঘরের দরজা পাশে স্তূপ করে রাখা সরকারি অস্ত্র, ককটেল তৈরির কারখানা। এই ভয়াবহ পরিস্থিতি কিসের ইঙ্গিত? ইঙ্গিত দেয় ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার রাজনৈতিক অস্থিরতা সামাল দিতে গিয়ে যে নিরাপত্তা শূন্যতা তৈরি করেছে, তা আজ মৌলবাদী এবং সন্ত্রাসীদের শক্তিগুলোর জন্য উন্মুক্ত মাঠে পরিণত হয়েছে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতার ছত্রছায়া এখানে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের উত্থান হয়েছে। জেনেভা ক্যাম্প এবং পল্লবী ক্যাম্পের পরিস্থিতি কোনো সাধারণ গ্যাং সংঘাত নয়, এটি একটি সুপরিকল্পিত সন্ত্রাসী অবকাঠামো, যার ভিত্তি তিনটি। এক, লুণ্ঠিত ভারী অস্ত্রের মজুদ। এই আমাদের এখানে যে নিউজগুলো আছে, পত্রিকার যে অলরেডি একটা নিউজ আছে, সে নিউজের সূত্র অনুযায়ী জেনেভা ক্যাম্পে বহু বাসায় ঘরের দরজার পাশে স্তূপ করে রাখা হয়েছে ছিনতাই হওয়া সরকারি অস্ত্র। কুখ্যাত সন্ত্রাসী বুনিয়া সোহেল এবং চুয়া সেলিমের অস্ত্রের অধিকাংশ নিয়ন্ত্রণ করছে। এই অস্ত্রগুলো পুলিশ ফাঁড়ির সম্পত্তি ছিল, যা এখন প্রকাশ্যে ব্যবহৃত হচ্ছে। মনে হচ্ছে বা মনে হলো রাষ্ট্রের নিরাপত্তা শৃঙ্খলা ভেঙে পড়েছে। ককটেল তৈরি কারখানা। জেনেভা ক্যাম্পের 4 এবং 7 নম্বর সেক্টরে রয়েছে ককটেল তৈরি দুটি স্থায়ী কারখানা বা আস্তানা। জসিম ওরফে কাল্লু এবং বা কালা নবাবের মতো কারিগররা এখানে বোমা এবং উচ্চ ক্ষমতার ককটেল তৈরি করছে। বুনিয়া সোহেলের ভাই টুনটুনের মতো অনেকেই ছোট ছোট আকবরের বহুতল ভবনের তৈরি করেছে ককটেল তৈরির গোপন কিচেন। পুরো ক্যাম্প এখন বিস্ফোরক উৎপাদনের একটি বড় কেন্দ্রে পরিণত হয়েছে। গ্যাংওয়ারের আড়ালে নাশকতার প্রস্তুতি। এই দুটি গ্রুপের মধ্যে মাদক রুট, চাঁদাবাজি এবং অস্ত্র বাণিজ্য কেন্দ্র করে চলছে ভয়াবহ দ্বন্দ্ব। প্রতিদিনের গোলাগুলি, খুন, বিস্ফোরণ আসলে নাশকতা এক ধরনের মহড়া। এর মাধ্যমে তারা ভবিষ্যতে বড় রাজনৈতিক সংঘাতের জন্য নিজেদের প্রস্তুত করছে। আমরা একটু নিউজটা দেখে আসি, নিউজগুলোতে কি বলেছে সেখানে। দর্শক, আপনাদের হেডিংটা একটু দেখাই নিয়ে আসি। ঢাকার দুই বিহারি ক্যাম্পে অস্ত্র ভান্ডার এবং সহিংসতার রাজত্ব। মিরপুরের জেনেভা এবং পল্লবীর বিহারি ক্যাম্পে বিপুল অস্ত্র ভান্ডার, ককটেল কারখানা, দৈনিক গ্যাংওয়ার, bnp নেতাদের পৃষ্ঠপোষকতায় নাশকতার নতুন ছক।
ঢাকার মিরপুর জেনেভা ক্যাম্প, পল্লবী ক্যাম্পকে দুটি এলাকার রাজধানীর নতুন আন্ডারওয়ার্ল্ডের হটস্পট। রাজনৈতিক অস্থিরতার সুযোগে এখানে গড়ে উঠেছে সংগঠিত অপরাধ চক্র, বিপুল অস্ত্রভান্ডার, ককটেল কারখানা আর প্রতিনিয়ত গ্যাং ওয়ারের ভয়ার্ত বাস্তবতা। তদন্তে উঠে এসেছে bnp পন্থী শীর্ষ নেতাদের পৃষ্ঠপোষকতায় এই দুটি ক্যাম্প রাজধানীর সবচেয়ে শক্তিশালী অপরাধ ঘাঁটিতে পরিণত হয়েছে। তো আমরা এই খবরে যেগুলো আছে আপনাদের পয়েন্ট ধরে ধরে আমি একটু বিশ্লেষণে যাচ্ছি, সেটা শোনাচ্ছি। এই সন্ত্রাসীদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। এই নেটওয়ার্কের বড় অংশ আশ্রয় প্রশ্রয় পাচ্ছে bnp র শীর্ষ কয়েকজন নেতার কাছ থেকে। পল্লবীর পৃষ্ঠপোষককে? পল্লবীর পৃষ্ঠপোষক হচ্ছে এলাকার সবচেয়ে বেশি সক্রিয় bnp র কেন্দ্রীয় এক শীর্ষ নেতা, যার ঘনিষ্ঠ সহযোগী সন্ত্রাসী দিয়ে ক্যাম্পে অপারেশন পরিচালনা করে। 90 দশকের সংযোগ আছে এই ক্যাম্পগুলোতে কিছু, আর এই আর একটা পৃষ্ঠপোষক গ্রুপ। মোহাম্মদপুর এলাকায় সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে 90 দশকের কুখ্যাত গ্যাংস্টার বর্তমানে bnp র ঘনিষ্ঠ ব্যক্তি পিচ্চি হেলাল। গত 5ই আগস্টের পর কারাগার থেকে মুক্তি পাওয়া বহু সন্ত্রাসী এই ক্যাম্পে আশ্রয় নেয়। স্থানীয় গ্যাংগুলোর সঙ্গে মিলে নতুন নেটওয়ার্ক তৈরি করে। এই ঘটনা প্রমাণ করে bnp নেতৃত্ব রাজনৈতিক সহিংসতা ছড়ানো এবং রাজধানীর নিরাপত্তা অস্থিতিশীল করার পরিকল্পনা নিয়েই এই ক্যাম্পগুলোতে তাদের আবরণ বা আরবান ওয়েলফেয়ার ইউনিট নামে বা হিসেবে ব্যবহার করছে। এটা আরবান মানে শহরের যে যুদ্ধগুলো বা শহরের যে সন্ত্রাসী কার্যক্রমগুলো হয় সেরকম বিষয়গুলো নিয়ে তারা চেষ্টা করছে। তারা এই অপরাধ ঘাঁটিগুলোকে ব্যবহার করে যে কোনো মুহূর্তে রাজধানীর বড় ধরনের সংঘাত সৃষ্টি করার মতো সক্ষমতা কিন্তু রাখে বা সেই ধরনের সক্ষমতা তারা অর্জন করেছে। এই পরিস্থিতি কেন শুধু bnp র অপতৎপরতা নয়, বরং ইউনূসের অন্তর্বর্তী সরকারের, মানে ইউনূস না তো পিচাস ইউনূসের অন্তর্বর্তী সরকারের একটি গভীর ব্যর্থতা। লুণ্ঠিত অস্ত্র উদ্ধারের যে ব্যর্থতা, সেটা যদি আমরা তুলে ধরি, তাহলে এত ভারী অস্ত্র প্রকাশ্যে মজুদ থাকার পরও পুলিশ দুই দফায় পুরস্কার ঘোষণা করে সামান্য অংশ উদ্ধার করতে পেরেছে। এটি আইন শৃঙ্খলা বাহিনীর চরম দুর্বলতা এবং নিষ্ক্রিয়তার প্রতীক। আইনের শাসনের শিথিলতা যে এর জন্য অন্যতম কারণ, সেটাও আপনি খেয়াল করে দেখবেন। ক্যাম্পের গিঞ্জি পরিবেশ এবং রাজনৈতিক পৃষ্ঠপোষকতার কারণে পুলিশ সেখানে কিন্তু অভিযান চালাতে পারছে না। এই অজুহাতে রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোর মেরুদণ্ড একদম ভেঙে পড়েছে। আন্ডারওয়ার্ল্ডের রাজত্ব খোলাখুলিভাবে চলছে বা আন্ডারওয়ার্ল্ডের যে অস্ত্রের খেলা, অস্ত্রের যে ঝনঝনানি, সেটা কিন্তু প্রকাশ্যেই চলছে। 3 নম্বর যেটা আমরা পয়েন্টে দেখতে পারি যে নিরাপত্তা শূন্যতার সৃষ্টি হয়েছে একটা। ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই দেশের নিরাপত্তা নীতি নিয়ে চরম দ্বিধাগ্রস্ত ছিল। এই সরকার আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার চেয়ে রাজনৈতিক প্রতিশোধকে প্রাধান্য দিয়েছে। এই নিরাপত্তা শূন্যতার ফলেই দেশে মৌলবাদী শক্তি এবং জঙ্গিবাদের উত্থান শুরু হয়েছে।
সংযুক্তি, মৌলবাদ এবং সন্ত্রাসবাদ, এই পয়েন্টে যদি আমরা বলি যে এই যে এইটার সাথে মৌলবাদের কিভাবে হয়েছে, মৌলবাদ এবং সন্ত্রাসবাদের যে একটা ব্লেন্ডার হয়েছে এখানে, সেই ব্যাপারটা যদি আমরা ধরি, যখন একটি রাষ্ট্রের রাজধানী শহরের কেন্দ্রে প্রকাশ্যে সরকারি অস্ত্র, বোমা তৈরি কারখানা চলতে পারে, তখন তা বিদেশি গোয়েন্দা সংস্থা যেমন আইএসআই এবং দেশীয় জঙ্গি গোষ্ঠী যেমন হুজি, জামাত প্রভাবিত যে সেলগুলো, তারা অপারেশনাল স্বর্গের সৃষ্টি করে। তারা জানে যদি পুলিশ এই গ্যাংগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারে, তবে তারা এই ক্যাম্পগুলো সুবিধা নিয়ে রিক্রুটমেন্ট, অর্থায়ন এবং নাশকতা ছক করতে পারে। মানে এই জায়গাগুলো থেকে ধরেন ওরা জঙ্গিকে, ওদের জঙ্গি যে কর্মী বাহিনী জোগাড় করতে পারে, তাদেরকে টাকা পয়সা বিভিন্ন মাদক দিয়ে এদেরকে ব্যবহার করে কাজে লাগাতে পারে, বা আত্মঘাতী বোমা হামলা বা আত্মঘাতী ঘটনাগুলো বা জঙ্গিবাদের একটা বড় উত্থান কিন্তু এখান থেকে হতে পারে। সুতরাং জেনেভা ক্যাম্পের এই অরাজকতা কেবল bnp সমর্থিত গ্যাং ওয়ার নয়, এটি মৌলবাদ, সন্ত্রাসবাদের উত্থানের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিচ্ছে, এটা কিন্তু আমরা বলতে পারি। এই সন্ত্রাসের সবচেয়ে বড় শিকার হচ্ছেন সাধারণ ক্যাম্পবাসীরা। তাদের জীবন আজ একদম আতঙ্কিত, সবসময় আতঙ্কে ভরপুর। প্রতি রাতে গুলির শব্দ, বিস্ফোরণে তাদের জীবন প্রায় অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিনই গুলির শব্দ এবং বিস্ফোরণ, এটা হচ্ছে তাদের জীবনের একদম মানে জীবনে মিলেমিশে গেছে। এক নারী বাসিন্দা এখানে আমরা রেফারেন্সে পেয়েছি যে রাত হলে আমরা জানালা বন্ধ করে, গেট বন্ধ করে, লাইট বন্ধ করে বসে থাকি, আর ওরা চাইলেও কাউকে এখানে গুম করে রাখে, আমরা কিছু বলার সাহসও পাই না। মানে কাউকে গুম করুক, মারুক, কিছু করতে পারে না। দোকানদাররা নিয়ম মেনে চাঁদা দিতে বাধ্য হন, অন্যথায় দোকানে ককটেল মেরে আগুন টাগুন জ্বালাই দিয়ে উড়াই দেওয়ার চেষ্টা করে। আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার কারণে এই ক্যাম্পবাসীর জীবনের নিরাপত্তা আজ গ্যাংস্টারদের মর্জির উপর নির্ভরশীল। স্থানীয়দের বয়ান স্পষ্ট, পুলিশ এখানে আসে না, আসলে ঢোকে না। আর যারা আন্ডারওয়ার্ল্ড চালায় তারা এই যে বড় লোকদের লোক আর কি, বুঝছেন? বড় লোকদের মানে বড় নেতাদের লোক আর কি। তো এই নেতা কারা? এই যে bnp জামাতে যারা নেতা এখন লিডিং করছে, এনসিপি এখন হচ্ছে এই যে নেতারা এখন বড় নেতা হয়ে গেছে, আন্ডারওয়ার্ল্ড চালাচ্ছেন। জেনেভা ক্যাম্প এবং পল্লবী বিহারী ক্যাম্প, এই দুটি কেন্দ্র আজ ঢাকার আন্ডারওয়ার্ল্ডের আদর্শ কেন্দ্র নয়। এটি স্পষ্ট হয়ে উঠেছে বা এটি সংগঠিত রাজনৈতিক সহিংসতা এবং উগ্রবাদী কার্যকলাপের একটা আস্তানা। নিরাপত্তা বিশ্লেষকরা চূড়ান্ত সতর্কবার্তা দিয়েছে যে ঢাকার কেন্দ্রে এত বড় অস্ত্রভান্ডার জমা থাকা এবং রাজনৈতিক পৃষ্ঠপোষকতার সমন্বয় বড় ধরনের সহিংসতার পূর্বাভাস। dr yunus সরকারের উচিত অবিলম্বে এই রাজনৈতিক পৃষ্ঠপোষকদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া এবং এই ক্যাম্পগুলোতে সাঁড়াশি অভিযান চালানো, যাতে এই ক্যাম্পগুলো নিয়ন্ত্রণ চলে আসে এবং রাজধানীর যে নিরাপত্তা সেটা জানি একদম পুরোপুরি ভেঙে না যায়। এই পরিস্থিতি প্রমাণ করে ইউনুস শাসনের নিরাপত্তা এবং আইনের শাসন রক্ষায় একদম ব্যর্থ। ইউনুস শাসন বা ইউনুস না, যেটা আমরা বলি পিচাসের শাসন, ইউনুস পিচাস ইউনুস, এই ব্যর্থতাই এই জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের পথকে কিন্তু একদম খোলামেলা করে দিছে। মানে ৫ আগস্টের পর থেকে আমরা যেটা দেখতেছি পুরা সন্ত্রাসী এবং বাংলাদেশে মৌলবাদী উত্থান, তৌহিদি জনতার নামে সন্ত্রাস, মব সন্ত্রাস, মানুষের হত্যা, এবং আপনি দেখেন প্রতিদিন খাল বিল নদীতে লাশের পর লাশ যাচ্ছে, জেলখানাতে হত্যা এবং পরিকল্পিত বিভিন্ন ধরনের হত্যা এখন কিন্তু যেটা হচ্ছে, যেটা কিন্তু গত 15-16 বছরে কিন্তু আমরা এই জিনিসটা দিইনি। আমরা কিন্তু রাতে দরজা খুলে ঘুমাতে পেরেছি, নিরাপত্তার একটা চাদরের ভিতরে ছিলাম। বাংলাদেশে চুরি ডাকাতি সবকিছু মিলে এমন একটা জায়গাতে আমরা নিরাপদ ছিলাম গত 16-17 বছর, যেটা কিন্তু প্রত্যেকটা নাগরিক কিন্তু আজকে বলছে। তো আজকে আমরা এমন একটা ঢাকা সিটি মানে অনিরাপদ এবং ভয়ঙ্কর আতঙ্কের শহর পরিণত হচ্ছে এই পিচাস ইউনূসের কারণে। এবং পিচাস ইউনূস এটা ইচ্ছা করে করেছে যাতে বাংলাদেশের মানুষ অস্থিরতার মধ্যে থাকে আর এদিকে সে দেশকে বিক্রি করার কাজ চালায় যেতে পারে এবং কমিশনগুলো ঠিকমতো নিতে পারে, এবং এগুলো নেওয়ার পরে সে ভাগবে, এটা নিয়ে কোনো দ্বিধা নাই, এটা সে ভাগবেই, টুডে আর টুমরো সে ভাগবেই। তার যখন সমস্ত কিছু হয়ে যাবে, ফয়সালা হয়ে যাবে, বা তার যখন পেট ভরে ফুলে ফেটে যাবে, ওই অবস্থা সে ভাগবে এবং সবচেয়ে বিপদে ফেলে যাবে আমাদের এই দেশের জনগণকে। তো যাই হোক দর্শক, আপনার কি মনে হয় এই পরিস্থিতি সেনাবাহিনীর হস্তক্ষেপ ছাড়া এই অস্ত্র ভান্ডার উদ্ধার করা সম্ভব? যদি সেনাবাহিনী কয়েকবার অভিযান চালাইছে, ওই যে চাপাতি টাপাতি কি এগুলো উদ্ধার করছে কোন স্টোর মেস্টোর থেকে, বা নীলক্ষেতে অভিযান চালায় চাপাতি উদ্ধার করছে, এই কাজগুলো সেনাবাহিনী বড়, এখন তো সেনাবাহিনী নাই, এটা তো আসলে দারোয়ান বাহিনী হয়ে গেছে। দেশের নিরাপত্তা নিয়ে জরুরি বিশ্লেষণটি সকলের কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, এবং পরবর্তী ভিডিওতে আরো কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবাই।